শুভ দুপুর সবাইকে। তো দুপুরবেলায় আমার পার্সেল চলে এলো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। দেখতে পাচ্ছ এটা ফ্লিপকার্টের পার্সেল। তো চলো পার্সেলটা ওপেন করি। এই যে দেখতেই পাচ্ছ কি এটা, এটা হচ্ছে লিপটনের গ্রিন টি। তো আমি তো মাঝে মাঝে ডায়েট করি, আবার ছেড়ে দিই। তবে হ্যাঁ, ছেড়ে দিই এটা নয় যে ভুলভাল খাবার জন্য। অ্যাকচুয়ালি ডায়েটের যে পর্যাপ্ত খাবার সেটা সবসময় অ্যারেঞ্জ করা পসিবল হয় না। এটা আছে তো ওটা নেই, সেটা আছে তো সেটা, এইভাবে হয়ে যায় বলে আমি মাঝে মাঝে ছেড়ে দিই। তো যাই হোক, অনলাইনে এটা হান্ড্রেড টি ব্যাগ, দোকানে এটা প্রাইস বেশি দেখাচ্ছিলো, তো তাই পঁচিশ ব্যাগেরটা বেশি দাম ছিল, সেজন্য আমি হান্ড্রেড টি ব্যাগেরটাই নিয়ে নিলাম। জানাও তোমরা কেমন হয়েছে এটা। তো চলো এবার নেক্সট পার্সেলে যাই। এটাও কিন্তু ডায়েটেরই। কোথা দিয়ে ওপেন করবো দাঁড়া, এই যে কি বলো তো, সবাই তো এরকম প্যাকেট দেখেই বলে দেবে ড্রাই ফ্রুট, কিন্তু এটা হচ্ছে সিডস। চলো প্যাকেটটা ওপেন করি, দেখিয়ে দিই তোমাদের। তো এইভাবে ওপেন করা যাবে না, কাটতেই হবে। এই প্যাকেটটা কিন্তু খুব সুন্দর। এই প্যাকেটটা আমার জুয়েলারি বানানোর কাজে লাগবে। একবারে যেগুলো খসখসে একদম মানে ফরফরে প্লাস্টিক হয় সেগুলো খুব অসুবিধে হয়। এগুলো বেশ নরম প্লাস্টিক, এগুলোতে হাতে লাগেও না, বেটার হয়। টানটানা। এই যে ফার্মলে একটা ভালো বেস্ট ব্র্যান্ড, হ্যাপিলোরও তোমরা নিতে পারো, হ্যাপিলো, ফার্মলে, হুম, এই ব্র্যান্ডগুলো হচ্ছে ভালো। আর ট্রু এলিমেন্ট এই ব্র্যান্ডটাও ভালো। এই ব্র্যান্ডটার কিওনা নিয়েছিলাম আমি একবার, তো মানে যেটা রিটার্ন করেছিলাম ভুল এসেছিলো বলে, বাট কিওনা ওটস যেরকম সেরকম, বাট একটু আলাদা। কিওনাটা বিচ ওটসের থেকে একটু বেটারই বোধ হয়। তো এই যে সানফ্লাওয়ার সিডস আর পাম্পকিন সিড, দুটো সিড নিয়ে নিলাম। এটা নাকি পাম্পকিন সিডটা নাকি ক্যালসিয়াম এর একদম ভরপুর, সেই জন্য এটা নিলাম। আর সানফ্লাওয়ার সিডটাও নিলাম। কেমন হয়েছে এটা তো কেটে যখন এ করবো তখনই দেখতে পাবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকে দেখলে ফলো করে দিও অবশ্যই। টাটা।